আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা পাবনা কালেকশন থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। কালেকশন দেখেই মাথা নষ্ট। আজকে আমাদের কালেকশন দেখাবো মাত্র 60 টাকায়। মাত্র 60 টাকা থেকে ব্যবসা শুরু করে দিবেন, ঠিক আছে? আজকে আমরা 60 টাকার কালেকশন দেখবো। দেখেন এই যে ওয়ান পিসটা ভাইয়া ধরে রেখেছে, এটা কিন্তু মাত্র 60 টাকা করে পাচ্ছেন। আমি একটু জুম ক্যামেরা থেকে দেখাই। এই যে দেখেন, এই ওয়ান পিস আপনি মাত্র 60 টাকা করে চাচ্ছেন। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আরও কিছু দেখান ভাইয়া, আরও কিছু 60 টাকার ওয়ান পিস আমরা দেখবো। দেখেন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যে ভাবতেছেন যে আমি ব্যবসা শুরু করব, তারা এই যে এগুলা নিয়ে নেবেন, মাত্র 60 টাকা করে পাবেন। মাত্র 60 টাকা করে পাবনা কালেকশনই সম্ভব ওয়ান পিস দেওয়া। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। আরও দেখেন, মাত্র 60 টাকা করে এই ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এই 60 টাকার ওয়ান পিসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে অবশ্যই হচ্ছে আপনারা পাবনা কালেকশনের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ইউটিউব চ্যানেলের উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে আপনারা হচ্ছে ঠিকানাটা জেনে নেবেন। দেখেন এগুলো কিন্তু সবগুলো আপনারা মাত্র 60 টাকা করে পাচ্ছেন। ভাই কিভাবে যে সম্ভব, সরাসরি কারখানা থেকে দিচ্ছে বিধায় কিন্তু মাত্র 60 টাকায় এই ওয়ান পিসগুলা পাবনা কালেকশন দিতে পারতেছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে মানে হাজার হাজার পিস আছে, এতগুলো আসলে দেখাই শেষ করা যাবে না। এখানে হাজার হাজার পিস 60 টাকার ওয়ান পিস আছে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এই যে দেখেন ভাইয়া, পেডিটা কোথায়? এই যে দেখেন, এই যে দেখেন, পেডিয়ে পেডিয়ে নিয়ে নেবেন। 60 টাকার ওয়ান পিস আপনারা পেডিয়ে পেডিয়ে ডিজাইন দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 60 টাকা করে পাবেন সব, মাত্র 60 টাকা করে। এখানে পাবনা কালেকশনে আপনি এক পিস দুই পিস না, হাজার হাজার পিস। আপনি যদি বলেন যে আমার 5000 পিস লাগবে, আমরা কিন্তু পাবনা কালেকশন আপনাকে 5000 পিস 60 টাকার ওয়ান পিস দিতে পারবো। সো যারা ব্যবসায়ের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। পাবনা কালেকশন কিন্তু সবসময় নিজেরা তৈরি করে হচ্ছে মাল দিচ্ছে, যার কারণে সবসময় হচ্ছে পাবনা কালেকশন কম বাজেটের মধ্যে খুব কম দামের মধ্যে হচ্ছে দিতে পারতেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে আমাদের পুরা কারখানার ভিডিওটা দেখাই দিচ্ছি। যারা পাবনা কালেকশনের প্রোডাক্টের দাম সম্পর্কে একটু অবাক হয়ে যান যে কিভাবে 60 টাকায় ওয়ান পিস দিচ্ছে, তাদের জন্য হচ্ছে এই ভিউটা আমরা দেখাই দিচ্ছি। সরাসরি নিজেরা তৈরি করতেছে বিধায় কিন্তু এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আপনাদেরকে মাত্র 60 টাকা করে দিতে পারতেছে। সো যারা নিতে চাচ্ছেন বা যারা হচ্ছে মিস করতে চান না, তারা হচ্ছে সরাসরি পাবনা কালেকশনের শোরুমে চলে আসবেন। যদি শোরুমের ঠিকানা না জানেন তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে ঠিকানাটা দেওয়া থাকবে, অথবা আপনারা হচ্ছে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কল করে ঠিকানাটা নিয়ে পাবনা কালেকশনের শোরুমে বা কারখানায় চলে আসবেন। এসে আপনাদের পছন্দ মতো দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে বলবো যে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলে যান তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও মিস করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।